মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে হলো শনিবার, চলে এসেছি একটা ভিডিও নিয়ে। এখন বাজে ঘড়িতে 11টা। আজকে উঠেছি 8টা 10-এ উঠেছি, উঠে বাসি কাজ সেরেছি, লাড্ডুকে খেতেও দিয়েছি। আর কাজে দিদি আসিনি, ওদিকে জামা কাপড় ভিজিয়েছি, আর একদিকে ছোলার ডাল বসিয়েছি আর আলু সেদ্ধ দিচ্ছি। আর মেয়ে খাবে জায়দের ঘরে দুপুরবেলা খিচুড়ি। আর আজ দিদিও আসবে না, আর বড় কাজে গেছে, বড় আস্তে আস্তে সেই বিকেল হয়ে যাবে, মানে 3টে 4টে বেজে যাবে। আর আমার শরীরটা আজকে সত্যি খুবই খারাপ। সেই দাঁতটা তো মানে এ করা হলো না, এক্স রে করা হলো না, ওষুধ খেয়েছি, তারপরে সময় পেলাম না, দাঁতের ডাক্তারখানা যাবো, আবার দাঁতে ব্যথা সকাল থেকে শুরু হয়েছে। ব্যথার ওষুধ খাচ্ছি কিন্তু ব্যথাটা কমছেই না। আর ওষুধটা খেয়েছি না, মানে মাথাটা আমার ঘুরছে, কিন্তু কিছু করার নেই, অনেক কাজ রয়েছে। প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, ওর স্কুলে জামা কাপড়, তারপর আমাদের জামা কাপড় প্রায় দু বালতির মতন ভিজিয়ে এসেছি। কাজই করতে পারছি না, সকাল থেকে বসেই আছি, ট্যাবলেট খেলাম, তাও তবুও ব্যথা কমছে না। ব্যথা কমেছিল একটুখানি, কিন্তু যেই চাটা খেলাম আবার ব্যথা শুরু হয়ে গেল। তো যাই হোক, একাই সব করতে হবে। আর চোখটা মনে হচ্ছে জুড়িয়ে আসছে, মানে পারছি না কাজ করতে। তো চলো একটু আস্তে আস্তে করে কাজগুলো সেরে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। আর এই মেয়েটা উঠছেই না, এই বাবু ওঠ, 11টা বাজে, উঠে পড়ো। মেয়ে এখানে পড়তে যাচ্ছে, এখন বাজে ঘড়িতে 12টা 20। 7:30 থেকে যে বাংলা ক্লাস ছিল, 7:30 থেকে 9:30 পর্যন্ত, সেই ক্লাসটাও করতে পারিনি, মানে উঠতেই পারলো না। একবার আমি ডেকেছিলাম, আবার উঠে আবার শুয়ে পড়লো, ওই জন্য বাংলা ক্লাসটা করতে পারলো না। আবার 12:30 থেকে 3:30 পর্যন্ত ক্লাস আছে, ওই ক্লাসটাই করবে। চান হয়ে গেছে, এসে ভাত খাবে। ভাত না, মাম্মির ঘরে খিচুড়ি খেয়ে নিবে। আর আমার ওদিকে ছোলার ডাল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, কাপড় কেচে ছাদে মিলে দিয়ে চলে এসেছি, বারান্দাও মুছে নিয়েছি, শুধু বাসন মাজবো, এই ঘর মুছবো, রান্নাঘর মুছবো, ঠাকুরের বাসনও আমার ধোয়া হয়ে গেছে। মানে পাচ্ছি না, যে ঝিমিয়ে ঝিমিয়ে কাজ করছি। তাড়াতাড়ি যা, আকাশ দেখছিস আবার অন্ধকার করে এসছে বাবা। এই ছাদে আমি কাপড় সব মিলে দিয়ে এসেছি, আবার মেঘলা করলো। সত্যি বৃষ্টি আর বন্ধ হচ্ছে না। ছাতা নিয়েছিস? যা সাবধানে যাবি। হ্যাঁ।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে 2:45। আমার রান্না হয়ে গেছে, চলে এসেছি ঠাকুর ঘরে পুজো করতে। রান্না সেরকম কিছু করিনি, ছোলার ডাল, আলু মাখা, পাঁপড় ভাজা আর আমের চাটনি, আর আমার জন্য হচ্ছে টক দই। আর মেয়ে তো জায়েদের ঘরে খাবেই। আর আমার না ছোলার ডাল দিয়ে ভাত খেতে ভালো লাগে না, কিন্তু বরের আবার ছোলার ডাল দিয়ে ভাত খেতে ভালোই লাগে। আর বর একটা নতুন কাজে ঢুকেছে বন্ধুরা, সকাল সব 5টায় বেরিয়ে যায়, আস্তে আস্তে বিকেল হয়ে যায়, কখনো 4টে কখনো 4:30, কোনো ঠিক থাকে না। ওই জন্য এখন পুজোটা আমিই করছি রোজই। এই দুদিন হলো একটা নতুন কাজ পেয়েছে, নতুন কাজে ঢুকেছে। কী করব, ও বাইরেটা সামলাচ্ছে, আমি ঘরটা সামলাচ্ছি। আবার মেয়ের স্কুল থাকলে কোনো অসুবিধা হয়ে যাচ্ছে, কেন মেয়েকে আবার সকালবেলা আমাকে ছাড়তে যেতে হবে। বিকেলবেলা যদি চলে আসে ওর বাবা, তাহলে ওর বাবাই নিয়ে আসবে, কিন্তু সকালবেলা আমাকেই নিয়ে যেতে হবে। আর এদিকে লাড্ডুর চান হয়ে গেছে, বসিয়ে দিচ্ছি দোলনায়। অনেক দিন লাড্ডুকে দোলনায় বসেনি, ভাবলাম আজকে একটু দোলনায় বসিয়ে ওকে একটু দুলিয়ে দিই।
এখন বাজে ঘড়িতে 8:30। তোমাদের সাথে সেরকমভাবে আমার কথা বলা হয়নি বন্ধুরা, কারণ আমার শরীরটা ভালো নেই। কারণ তোমরা জানো সকালবেলা আমার দাঁতে খুব যন্ত্রণা করছিলো, ওষুধ খেলাম, ওষুধ খাওয়ার পর অনেকক্ষণ ব্যথা কমে, অনেকক্ষণ পর ব্যথা কমেছে, তারপরে গিয়ে কাজে হাত লাগিয়েছি, তারপর অনেকটা দেরি হয়ে গেছিলো, বড় ছিল না, এদিকে দিদিও আসেনি। আর কাজ করতে করতে মানে ওষুধ খেয়েছি না, মানে মাথাটা আমার খুবই ঘুরছিলো, কোনো রকম একটু ভাত খেয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে একটা খুব খারাপ খবর শুনলাম যে ইউটিউবার একজন আছেন আরিয়ান অ্যান্ড রুম্পা, আরিয়ান নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। এই কিছুদিন আগেই ওনাদের আমি ভিডিও দেখলাম, আর মাঝে মাঝে ওনাদের ভিডিও দেখি, তোমরা হয়তো অনেকেই দেখেছো ওনাদের ভিডিও, আরিয়ান অ্যান্ড রুম্পা, তোমরা দেখতেই পাবে। আরিয়ান রুম্পা বলে তোমরা সার্চ করো, তোমরা দেখতেই পাবে। তো ওই আরিয়ান নাকি অ্যাক্সিডেন্টে মারা গেছে। তোমাদেরকে কী বলবো, মানে আমরা ভাবতেই পারছি না আমি যে এরকমভাবে একটা ছেলে মারা যাবে, তা যার ভিডিও আমি দুদিন আগে দেখেছি। কী বলবো বন্ধুরা, খুবই মনটা খারাপ, মানে এরমভাবে হয়তো মানুষের মৃত্যু আসে। আর খুবই ভালো ছিল দুজনে, শর্ট ভিডিও করতো, লং ভিডিও করতো, আমি সব ভিডিও ওনাদের যখনই সময় পেতাম আমি বসে বসে দেখতাম। কি বলবো, মানে কোনো ভাষা নেই আমার মতন, মানে ভাষা খুঁজে পাচ্ছি না বলার মতন। ওনাদের একটা মেয়েও আছে, তো কিছু বলার নেই, কী বলবো, মনটা খুবই খারাপ হয়ে গেল আজকে যখন আমি দেখতে পেলাম যে আরিয়ান অ্যাক্সিডেন্টে মারা গেল। তোমরা একটু সার্চ করে দেখতে পাবে আরিয়ান অ্যান্ড রুম্পা, তাহলে তোমরা দেখতে পাবে। তো চলো, আর এদিকে তো ছোলার ডাল করাই আছে, শুধু গিয়ে লুচিটা করব।
এই হচ্ছে আরিয়ান আর রুম্পা। এই আরিয়ান মারা গেছে শুনলাম, মানে আমার মনটা এতটাই খারাপ হয়ে গেল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, মানে ভাবতেই পারছি না যে মারা গেছে বলে।
দেখ এই ফোলা ফোলা ফুলকো ফুলকো লুচিগুলো কে খাবে বল? তুই সব খেয়ে নিবি? এর মধ্যে কয়টা আছে বলতো? কয়টা আছে বল? বলতে পারলে আমি তোকে সব দেবো। 10টা, ঠিক আছে? এই ফোলা লুচিগুলো তুই যদি সব খেতে, এক গামলা যদি খেতে পারিস এই লুচিটা, তোকে আমি কালকে আইসক্রিম খাওয়াবো। আর ঠিক সময় দেখবি ওপর থেকে প্লেনটা যাবেই যাবে, মানে এত আওয়াজ করে। বোন কটা বাজে? কখন শুবি? তুমি আবার ওইটা কি করছে? হ্যাঁ হ্যাঁ করে তাড়াতাড়ি শো। আর এদিকে লাড্ডু ঘুমিয়ে পড়েছে, লাড্ডুর লাগছে ঠান্ডা, মশারি লাগিয়ে দিচ্ছে আজকে, কেন আজকে ওয়েদার খুবই ঠান্ডা, আজকে কদিন ধরে না ওয়েদারটা খুব ঠান্ডা। কিরে আমি এখন এই চোখে ওষুধ দেবো, দিয়ে তারপর আমিও শুয়ে পড়বো। তারপরে দেবো এই ওষুধটা দেওয়ার পর দেবো এই চোখে মলম। এক গাদা ওষুধ শুধু এখানে আমার, নাকের ওষুধ, চোখের ওষুধ সব একসাথে, আবার আছে মুখের ওষুধ। এটা ভেঙে গেছে। এই যে স্প্রে টানবো এটা রাতে, এটা মুখে স্প্রে টানার এটা, আর এইটা হচ্ছে ক্যাপসুল। এই যে ক্যাপসুল, হ্যাঁ, এটা যদি রাতে না টানি তাহলে আমার শ্বাসকষ্ট উঠে যাবে। যত ভাবি এই ক্যাপসুলটা একদিন টানবো না, কিন্তু সেদিন না শুতে পারি না, মানে শ্বাসকষ্ট হয়, আর এই গলাতে না একটা ঘ্যার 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 মানে একটা আওয়াজ হয়, ওই জন্য টেনে নিলে তাহলে সুবিধা, ওষুধটা নিয়ে নিলে তাহলে সুবিধা হয়, তাহলে রাতেরবেলা ঘুমাতে পারি। তাহলে বন্ধুরা আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, গুড নাইট।